কিছুক্ষণ আগেই শেষ হলো দু হাজার চব্বিশ মাধ্যমিক বাংলা পরীক্ষা। গোটা প্রশ্নপত্র তোমাদের দেখাবো আর জানাবো যে প্রতি বছর samrat exclusive সাজেশন বই থেকে যে একশো শতাংশ কমন থাকে, এবারও কি সেটা আছে নাকি? কারণ মধ্যম মানের ছাত্রছাত্রীদের জন্য এই পরীক্ষার প্রশ্নপত্র সত্যি একটু কঠিন বা একটু চেনা ছকের বাইরে হয়েছে। আমরা মেলাবো যে আমাদের বই থেকে কতটা কমন এসেছে। তার আগে দেখে নাও উত্তর। নকল পুলিশ সেজে হরিদা মাস্টার মশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? আট আনা। লল্লাটের লেখন তো খণ্ডাবে না, গিরিশ মহাপাত্র বক্তা। পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক? গুজরাটি। আমাদের শিশুদের সব ছড়ানো, এটা মাদ্রাসা বোর্ডেও এসেছিল, কাছে দূরে, খুরের দাপট তারায় লেগে উল্কা ছোটায় নীল খিলানে। এই হচ্ছে প্রথম পৃষ্ঠার এমসিকিউ। চলে যাব পরবর্তী পৃষ্ঠায়। বৃহন্নলারূপী কিরীটি অর্জুন। খাগের কলম দেখা যায় সরস্বতী পুজোয়। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার বাধা হলো পারিভাষিক শব্দের অভাব বা শব্দ কম। নিবের কলমের মানমর্যাদা বাঁচিয়ে রেখেছিলেন শেষ পর্যন্ত সত্যজিৎ রায়। নমি পুত্র পিতার চরণে, এখানে পিতা কি হবে? দেখো এখানে পিতা হবে সম্বন্ধপদ, সম্বন্ধপদ। সূর্য উঠলে পদ্ম ফোটে, নিরপেক্ষ কর্তা। সাপ মুক্ত, সাপ হইতে মুক্ত, হইতে থেকে চেয়ে অপাদান তৎপুরুষ। পরের প্রশ্ন, শিশুদের শরীর কুসুমের মতো কোমল, এখানে কোমল কি? সাধারণ ধর্ম। আইপিএল শুরু হলো, যারা কলকাতার সমর্থক তারা উৎসাহী হয়ে উঠেছে, এটা হবে হচ্ছে মিশ্র বাক্য। তারপর নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো নঞর্থক বা নাবোধক বাক্য। ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যোগ হয় কর্তৃবাচ্যে। কাল থেকে সে আনন্দ করছে থেকে এসছে, কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এটা হচ্ছে কর্তৃবাচক। এখানে একটা বিষয় বলি, ভিডিওটা যেহেতু খুব দ্রুত বানানো, অনেক উত্তেজনার মধ্যে বানানো, তাই এখানে কিন্তু কোথাও কোনো উত্তর অসাবধানবশত যদি ভুল হয় আমি ফার্স্ট কমেন্টে সেটা পিন করে দেব। এবার দেখতে পাচ্ছ এসএ কিউ ভালো হবে না বলছি, এবার মারি মারিত গন্ডার, এগুলো এসএ কিউ আর কি, এবার তোমরা দেখে নাও। এগুলো এসএ কিউ এসে মিথ্যেবাদী কোথাকার, আরও বেশি অপরিচিত মনে হলো, এসো আমরা কুস্তি লড়ি। দেখো এগুলো সবই কিন্তু samrat exclusive সাজেশন বইয়ে ছিল। সিন্ধু তীরে দিব্যস্থানটি কেমন ছিল আমি বারবার বলেছিলাম, এগুলো এটা আসার চান্স আছে। ঘাস জন্মানো রাস্তায়, এগুলো তোমরা দেখে নিচ্ছ। ইতিহাসের তার ঠাই, তার ঠাই কিন্তু তার পাকা। এই হচ্ছে এসএ কিউ। ব্যাকরণের প্রশ্নগুলো দেখে নাও। বাংলায় কি দেখে কারক নির্ণয় করা যায়, মুখ্য কর্ম কোনটা, ঋষি বালক, এগুলো তোমাদের দেওয়া হয়েছে। একদম সহজ সহজ কিছু প্রশ্ন। কিন্তু আমরা মূল তিন আর পাঁচের প্রশ্নে, বিশেষ করে এই তিন না পাঁচ নাম্বার পাতাতে এসে দেখলাম প্রশ্ন যথেষ্ট ঘুরিয়ে অচেনা লাইন থেকে দেওয়া হয়েছে, যেটার কথা আমি বারবার বলেছি আমাদের বই থেকে তবুও কমন।
তিন পয়েন্ট এক পয়েন্ট এক দাগ, আমি তোমাদের বারবার বলেছিলাম অপূর্ব যে স্টেশনে প্ল্যাটফর্মে তাকে লাথি মেরে তাড়ানো হয়েছে, এই জায়গাটা তোমাদের জন্য খুব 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 গুরুত্বপূর্ণ। দেখো প্রশ্নটাকে আমি এতভাবে বলে দিয়েছিলাম, আমার অপমান কারোর গায়ে ঠেকলো না, এমনি তাদের অভ্যাস হয়ে গেছে, আমার যে হাড়গোড়, এর পরের লাইনই ছিল আমার যে হাড়গোড় ভাঙেনি এই খবরে তারা খুশি হলো। চুরানব্বই নাম্বার পৃষ্ঠাতে আমাদের সাজেশন বইয়ে এই প্রশ্নটা ছিল। দেখো এই প্রশ্নটা আমি বারবার বলেছিলাম যে এবার যে কোনো জায়গা থেকে কঠিন কোনো লাইন থেকে ঘুরিয়ে দেবে, একদম যথারীতি সেটাই কিন্তু কমন এসছে। নেক্সট, এমন সময় ঘটলো সেই ঘটনা, বারো নাম্বার পৃষ্ঠায় আমাদের সাজেশন বইয়ে রয়েছে এই প্রশ্নটি, একদম হুবহু সেখান থেকে কমন এসেছে। দেখো কমন লাইন এটা, টেস্ট পেপার সব জায়গা তোলপাড় করেছে, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কিন্তু আমরা এই প্রশ্নটাকে আনকমন লাইন থেকে তুললে কি কি লাইন হতে পারে সেটাও দিয়ে দিয়েছিলাম, এটা হুবহু তোমরা কমন পেয়ে গেলে। এবারে প্রশ্ন, আমি তাকে ছেড়ে দিলাম, কে কাকে ছেড়ে দিয়েছিল? দেখো এই প্রশ্নটা তিনের হতে পারে না, যদি দিত কে কাকে কেন ছেড়ে দিয়েছে তাহলে বোঝা যেত কে কাকে ছেড়ে দিয়েছে, এটা বেসিক্যালি দুইয়ের প্রশ্ন, আমাদের বইয়ে ছিল। আমি তাকে ছেড়ে দিলাম, কথক কাকে ছেড়ে দিলেন? কথক তার প্রিয়তমাকে ছেড়ে দিলেন, এটাই হচ্ছে উত্তর। নেক্সট কোশ্চেনটা আমি বারবার বলেছিলাম প্রলয় উল্লাস থেকে কোনো একটা লাইন তুলে তার ব্যাখ্যা দেবে, যথারীতি দেওয়া হয়েছে দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর। আমি ভিডিওতে বারবার বলেছি এই কবিতার প্রত্যেকটা লাইনই কার্যত গুরুত্বপূর্ণ, এটা আমাদের বইয়ে ছিল না, যেহেতু একটা করতে হবে একটা কমন, আগের এখানে দুটোর মধ্যে একটা করতে হবে, দুটোই কমন। এবার আসি বড় প্রশ্ন, এমন সৌভাগ্য অপূর্বর মন যেন গ্রাহ্যই করলো না। এই প্রশ্নটাও কিন্তু পথের দাবি থেকে যথেষ্ট ঘুরিয়ে দিয়েছে। আমি তোমাদের এটা দেখিয়ে দিচ্ছি, একানব্বই নাম্বার পৃষ্ঠাতে এই প্রশ্নটা আমাদের বইয়ে আছে। প্রশ্ন করা হয়েছে কেন তাকে সৌভাগ্য মনে হয়েছে, কোন ঘটনাকে ইঙ্গিত করা হয়েছে। দেখো এখনো একানব্বই নাম্বার পৃষ্ঠাতে এমন সৌভাগ্য অপূর্বর মন যেন গ্রাহ্যই করলো না, কোন সৌভাগ্যের কথা বলা হয়েছে, প্রথম পার্টের উত্তর এটা। কেন তাকে সৌভাগ্য বলে মনে করেছে এটা তোমাকে একটু গুছিয়ে বানিয়ে লিখতে হবে যে অপূর্ব দেশপ্রেমিক ছিল, এই অংশটা তোমাকে লিখতে হবে। এটা বেশ ইন্টারেস্টিং একটা প্রশ্ন। আরেকটা প্রশ্ন, বড় চমৎকার আজকের এই সন্ধ্যার চেহারা। আমি তোমাদের ভিডিওতে বারবার বলে দিয়েছিলাম সন্ধ্যার চেহারাটা জগদীশবাবুর বাড়ির, এটা গুরুত্বপূর্ণ। একই সঙ্গে দেখো এই প্রশ্নটা আমি এটাও দিয়ে দিয়েছিলাম, হরিদা জগদীশবাবুর বাড়িতে বিরাগী সেচে যাওয়ার পরের ঘটনাটি নিজের ভাষায় লেখো, সেটাই দেওয়া হয়েছে। সেই দিন সন্ধ্যার ঘটনাটি লেখো, তার মানে হরিদা যে সন্ধ্যায় জগদীশবাবুর বাড়িতে গেছিল সেই সন্ধ্যায় কি হয়েছিল। এবার চলে আসছি পরের প্রশ্ন। সত্যি কথা বলতে যারা একটু বই খেটে পড়েছে তাদের কাছে কিন্তু প্রশ্ন সহজ মনে হচ্ছে, যারা শুধুমাত্র দু চারটে প্রশ্ন পড়ে গেছো আমি বলেছিলাম তোমরা নিরাশ হবে। আমরা ভিখারি বারো মাস, দেখো এই অবস্থায় কি করণীয়, এটা আমি বলছি এবারের প্রশ্নতে কমন লাইনগুলোকে একটু অ্যাভয়েড করা হয়েছে। দেখো আয় আরও বেঁধে বেঁধে থাকি, কাদের উদ্দেশ্যে কেন এই আহ্বান, এটাই হচ্ছে সেই প্রশ্নের দ্বিতীয় পার্টটার উত্তর। এই অবস্থায় কি করণীয়, হাতে হাত রেখে বেঁধে বেঁধে থাকা, এই উত্তরটা লিখতে হবে। আর কোন পরিস্থিতিতে ভিখারি বলা হয়েছে, এই কবিতা তোমরা যারা পড়েছো এর কনসেপ্ট থেকেই লেখা যাবে যে ডাইনে এই বায়ে এই তখন, এটা কমন। এবং এখান থেকে দ্বিতীয় প্রশ্নটা দেখো একদম হুবহু কমন, একশো পাঁচ নাম্বার পৃষ্ঠা। আমি বলে দিয়েছিলাম এটা তিন বা পাঁচ দুটোর জন্যই গুরুত্বপূর্ণ। পঞ্চকন্যা পাইলা চেতন, সেটাই কিন্তু তোমাদের দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে দুটো দুটোই কমন। চলে যাব পরের সেটে। পরের সেটে বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার সমস্যাগুলি আলোচনা করো, আমাদের বইয়ে হুবহু কমন। বাংলা ভাষায় বিজ্ঞান চর্চার নানা রকম বাধা আছে, বাধাগুলি লেখো, মানে এটাই হচ্ছে সমস্যা, তো এটা হুবহু কমন। সব মিলিয়ে লেখালেখি একটি ছোটোখাটো অনুষ্ঠান। দেখবে বাজার চলতি নোট বইগুলোতে কিন্তু এই প্রশ্নটা ছিল না, অথচ এটা আমাদের বই থেকে হুবহু কমন এসেছে। আমি এটাও দেখিয়ে দিচ্ছি, বিয়াল্লিশ নম্বরে এক দাগেই এই প্রশ্নটা দিয়ে আমি বারবার বলেছিলাম এটা গুরুত্বপূর্ণ, এটা কিন্তু এসে গেছে। এবার চলে যাচ্ছি পরের প্রশ্ন। আমি বারবার বলেছিলাম সিরাজের থেকে মশিয়ে লাশ সঙ্গে কথোপকথন, তোমাদের কাছে আমি লজ্জিত, এটা কমন আসবে, এটা আমাদের বইয়েও ছিল হুবহু, তোমাদের কাছে আমি লজ্জিত, এটা হুবহু কমন এসেছে। পরের প্রশ্ন, জানি না কার রক্ত চায় সে, এই প্রশ্নটা আমরা সাজেশনে যে লাইনটা দিয়েছিলাম তার ঠিক সেই লাইনটাকেই একটু মডিফাই করে দেওয়া হয়েছে। দুশো পাঁচ নম্বর পৃষ্ঠাতে এটা ছিল আমাদের বই, দেখো। আজও তার বুকে রক্তের তৃষা, জানি না কার রক্ত চায় সে, পলাশি রাক্ষসী পলাশি। বড় লাইনটাকে শুধুমাত্র এই অংশটুকু নিয়ে প্রশ্নটা করা হয়েছে, এই মন্তব্যের কারণ দেখো এটাও কমন। নেক্সট, কোনি থেকে আমি ভাবছিলাম খুব কঠিন প্রশ্ন হবে, কিন্তু দেখা গেল কোনি প্রশ্ন কিন্তু এবার তোমরা কমন পেয়ে গেছো। যেমন দরিদ্র দারিদ্র বঞ্চনার বিরুদ্ধে কোনির জীবন সংগ্রাম, কালকেও আমি ভিডিওতে এই প্রশ্নটার কথা বলেছি, হুবহু এটা এসে গেছে। নেক্সট, আমি নামবো না, এইটা কিন্তু একটু ঘুরিয়ে এসছে। দেখো দুশো পাঁচ নাম্বার পৃষ্ঠাতে যে প্রশ্নটা ছিল, দুশো সরি আট নাম্বার পৃষ্ঠাতে আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, দুশো আট নাম্বার পৃষ্ঠাতে ছিল কোনি তুমি আনস্পোর্টিং, এই জায়গার আগে পরের লাইনেই ছিল আমি নামবো না, জলে নামতে চাইছে না কোনি, সেই প্রশ্নটা কিন্তু এসছে। তারপর এত কেচ্ছা সাধন করেন বাঁচবেন কি করেন, এই উত্তরটা কিন্তু আমি তোমাদের লিখিয়ে দিয়েছিলাম আর বলেছিলাম আনকমন লাইন থেকে আসতে পারে। বিষ্টুধরের ডায়েটিং আমি ব্র্যাকেটে লিখে দিয়েছিলাম, খিটুই ক্ষিতীশ এবং বিষ্টুর কথোপকথন ভালো করে পড়বে, এখান থেকে প্রশ্ন আসবে, যথারীতি সেটা এসছে। বঙ্গানুবাদ সাধারণত কমন পাওয়া যায় না, তবুও এই জাতীয় বঙ্গানুবাদ দেখো একদম এক দাগেই আমাদের বইয়ে দেওয়া ছিল। এ দেখো একদম প্রথমটাই আমরা দিয়েছিলাম ইন্ডিয়া is my motherland, অর্থাৎ দেশপ্রেমের উপর বঙ্গানুবাদগুলো প্র্যাকটিস করতে বলেছিলাম সেই অনুযায়ী, কারণ বঙ্গানুবাদ যে কোনো লাইন দিতে পারে, হুবহু আসে না, সেই অনুযায়ী কমন এসেছে। এবার সংলাপ প্রতিবেদন দুটো হুবহু কমন। দেখো একশো আটাত্তর পৃষ্ঠা আমি বের করে দেখাচ্ছি, কারণ না দেখে কেন বিশ্বাস করবে। মোবাইল ফোনের ভালো মন্দ নিয়ে দুই বন্ধুর সংলাপ, সঙ্গে প্রতিবেদন একশো বিরাশি পৃষ্ঠা। একশো বিরাশি পৃষ্ঠাতে আমি তোমাদের বারবার বলেছিলাম যে এটা তোমরা প্র্যাকটিস করবে, জলাশয় ভরা ভরাট আর বেলাগাম বৃক্ষচ্ছেদন। দেখো দুটোকে মার্চ করে, এটা আমরা সাজেশন দিয়েছিলাম দু হাজার চব্বিশের জন্য, সেটাকেই মার্চ করে দেওয়া হয়েছে। জলা বুঝিয়ে সবুজ ধ্বংস আবাস নয়, এই এই বিষয়ে একটা প্রতিবেদন হলো। এবার রচনায় আসি। রচনা কিন্তু অধিকাংশই আমাদের কমন। আবারও বলছি, রচনা এবার খুব টাফ এসেছে, যারা একটা দুটো পড়েছে তারা কিন্তু বিভ্রান্ত হয়েছে। আমি বারবার বলেছিলাম দৈনন্দিন জীবনে বিজ্ঞান, বিজ্ঞানের মানব কল্যাণ, বিজ্ঞানের খারাপ ভালো, এই রচনাটা এবার আসবেই, সেটা কিন্তু যথারীতি এসেছে। এই যে বিজ্ঞানের ভালো, প্রতিদিন আধুনিক জীবনে বিজ্ঞান ও সভ্যতা, এই রচনাটাই এসছে। আর সঙ্গে দেখো আমি বলে দিয়েছিলাম বই বা বই পড়া, এটার উপর একটা রচনা দিতে পারে, ভ্রমণ শিক্ষার অঙ্গ অর্থাৎ ভ্রমণের উপর একটা রচনা দিতে পারে। দেখো দুটোই কিন্তু এসে গেছে, ভ্রমণ শিক্ষার অঙ্গ, বই মানুষের সঙ্গী, দেখো দুটোই এসেছে। আর আমি কি লিখেছিলাম, যদি প্রশ্ন কঠিন আসে এই চার পাঁচটার বাইরে এই জায়গাগুলো থেকে প্রশ্ন দেওয়া হবে। দেখো যেহেতু প্রশ্ন একটু কঠিন এসছে এরম জায়গা থেকে দেওয়া হয়েছে, তাহলে প্রমাণ করে দিলাম শুধু কথার কথা নয়, প্রশ্ন সহজ হোক কঠিন, প্রতি বছর আমাদের এই সাজেশন বই থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন থাকে। যারা আগামী বছর অর্থাৎ দু হাজার পঁচিশে মাধ্যমিক দিতে চলেছ, তোমাদের জন্যেও এই কার্যকারী সম্পূর্ণ উত্তরসহ সাজেশন বই মৌলিক লাইব্রেরির তরফ থেকে আমার লেখা samrat exclusive সাজেশন বই কিন্তু আগামী চার পাঁচ মাসের মধ্যেই প্রকাশিত হবে। আর এই বইটা শুধুমাত্র স্কুলের জন্য নয়, গতকাল আলিম আর হাই মাদ্রাসার পরীক্ষা হয়েছে, আমাদের এই বই থেকে সব প্রশ্ন সেখানেও কমন এসেছে, ওই দুটো পরীক্ষাতেও, অর্থাৎ তিনটে বোর্ডের তিনটে পরীক্ষার কাজ করে একটা বই, আর যেখানে প্রতি বছরের মতো এবারও একশো শতাংশ কমন। তোমাদের পরীক্ষা কেমন হলো আমাকে লিখে জানিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।